আচ্ছা, আপনার আপনারা দেখলাম আজকে সকাল থেকে চুনারুঘাট মধ্যবাজারে আপনারা কি যেন করছেন। আচ্ছা, কি করছেন আপনারা এখানে?
আমরা ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করতেছি।
আচ্ছা, কি কি দায়িত্বগুলো পালন করছেন আপনারা?
যেমন কেউ যদি বাইক নিয়ে বের হয় হেলমেট রেখে আসা, তারপর জ্যাম ট্যাম হওয়া বা পার্কিংয়ের জায়গায় পার্কিং না করে অন্য জায়গায় পার্কিং করা, এভরিথিং বিষয়।
ও আচ্ছা, তো আপনারা কতজন আছেন?
আমরা স্কাউট ইউনিটের আছি আটজন, আর স্বেচ্ছাসেবক যারা আছে এখানে আছে আপনার দশ জনের মতো আছে।
ও, তো আপনারা আপনাদের কথা কি জনগণ মানছে?
হ্যাঁ অবশ্যই।
মানছে?
হুম।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
হেলমেট পরে আসবেন, হেলমেট পরে।
সকাল থেকে আপনারা এখানে কতজন লোক এই ট্রাফিকের দায়িত্ব পালন করছেন?
দশ বারো জনের মতো হবে।
আচ্ছা, জনগণকে আপনাদের কথা শুনছে?
হ্যাঁ, অনেকে শুনছে, অনেকে শুনতেছে না, শুনতে বাধ্য হবে।
আচ্ছা, যাদের ও আচ্ছা, যাদেরকে যারা শুনতেছে না তাদেরকে কি করতেছেন?
তাদেরকে বুঝাচ্ছি, বলতেছি, বুঝাই বলতেছি।
ও আচ্ছা ঠিক।
আপনার হেলমেট কোথায়? আপনি যদি এখন অ্যাক্সিডেন্ট হন তাহলে কি হবে? বলে আসবে আপনাকে যে বিপদ আসতেছে, আমি আসতেছি, বলেন আমাকে, মনে করে আনিয়েন। যান যান।
আপনারা তো এখানে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন, তো যারা যারা আপনাদের আইন অমান্য করছে তাদের জন্য আপনারা কি পানিশমেন্ট নিচ্ছেন?
জি, পানিশমেন্ট বলতে আমরা তাদেরকে বুঝিয়ে দিচ্ছি। প্রথমত হচ্ছে বুঝিয়ে বলা উচিত। আমরা যদি কোনো কিছু বুঝিয়ে বলি তাহলে তো সে বুঝবে, তাই না? তো আমরা বুঝিয়ে বলতেছি কীভাবে ট্রাফিক রুল মেনটেন করবে, আমরা দেখিয়ে দিচ্ছি। অনেকে হেলমেট ছাড়া আসতেছে, তাদেরকে আমরা হেলমেট পরে আসতে বলতেছি। তারপরে অনেকের লাইসেন্স আমরা দেখতেছি, লাইসেন্স নেই, মানে ডেট এক্সপায়ার হয়েছে, তো এগুলো বলতেছি আবার ঠিক করতে। প্রথমেই তো আর কোনো পানিশমেন্ট দেওয়া যায় না, ওদেরকে আমরা বুঝিয়ে দিচ্ছি যে এরকম করার জন্য আর কি।
আচ্ছা যাই হোক, তো এভাবে কতদিন চলবে আপনাদের এই?
যতদিন না দেশ গঠন হয়, আমাদের পুলিশ ভাইয়েরা না আসতেছে, আমরা ততদিন পর্যন্ত দায়িত্ব পালন করবো। যেহেতু দেশ আমাদের, দেশে জন্মেছি, আমার দেশ গড়তে হলে তো আমাকে কাজ করতে হবে, স্বাভাবিক।
আচ্ছা যাই হোক, ধন্যবাদ। তো প্রিয় দর্শক, আপনারা দেখছেন এখানে কিন্তু অধিকাংশই মেয়েরা ছাত্রী, তারা কিন্তু ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করছেন। আপনারা দেখতেই পাচ্ছেন এটি হচ্ছে চুনারুঘাট মধ্যবাজারে। এই যে দেখুন, অনেকেই তারা কিন্তু যাদেরকে হেলমেট নেই তাদেরকে হেলমেটের জন্য ধরা হচ্ছে, এবং কি যাদের লাইসেন্স নেই তাদেরকে সকলকে কিন্তু তারা সতর্ক করে দিচ্ছে। আপনাদেরকে আমি দেখাচ্ছি, আপনারা দেখুন। তাদের দাবি হচ্ছে যে যতদিন পর্যন্ত সরকার গঠন করবে না, তো যতদিন পর্যন্ত পুলিশ বাহিনী পুনরায় ফিরে না আসবে ততদিন পর্যন্ত তারা এই দায়িত্বটুকু পালন করে যাবে। তো এই বিষয় নিয়ে আপনাদের মন্তব্যটা অবশ্যই কমেন্ট বক্সে আমাদেরকে জানিয়ে দিবেন।
রং সাইডে যাবেন না। খুব সুন্দর করে কিন্তু ওনারা ওনাদের দায়িত্বটুকু পালন করছেন, একজন অপরকে সহযোগিতা করছেন এবং কি আপনারা দেখতেই পাচ্ছেন কেউ কিন্তু রং সাইডে গেলেই কিন্তু তারা সেটি নিয়ে প্রতিবাদ করছেন, তাকে রাইট সাইডে পাঠাচ্ছেন।
আপনারা কি পার হবেন রাস্তা?
আপনারা দেখতেই পাচ্ছেন সুপ্রিয় দর্শক, আমি চুনারুঘাট মধ্যবাজারে রয়েছি। আপনাদেরকে চুনারুঘাট মধ্যবাজার থেকে এখানে এই যে দেখতেই পাচ্ছেন হেলমেট ছাড়া কিন্তু বাইকে চড়া যাচ্ছে না এবং কি আমরা যতটুকু জেনেছি ওনারা কিন্তু ড্রাইভিং লাইসেন্স সহ বিভিন্ন ধরনের ডকুমেন্ট কিন্তু তারা যাচাই করছে।